এটা বাংলাদেশ পত্রিকা। আর এটা কি? এটার নাম কি?
জানি না।
না জানলে তুমি পত্রিকা বেচবা কেমন? আজকের কাগজ আছে।
বাংলাদেশ।
এদিকে আসো দেখি। এই বাবু, পত্রিকা বেচো তুমি? আসো আসো। কি কি পত্রিকা তোমার দেখি?
আমার আরেকটা কালবেলা
দেখি ভাই একটু।
10 টাকা।
কি কি পত্রিকা বলো?
এটা কত? 5 টাকা না 10 টাকা রে?
10 টাকা।
এই কি কি পত্রিকা তোমার কাছে?
আমার একটা কালবেলা আছে আর এগুলো
হ্যাঁ,
আরো এটা বেশি।
এই 20 টাকা দিচ্ছে।
কি কি এটা কি পত্রিকা?
এটা হলো
এটা কি
তবে একটা করে নিলে তো তারপরে ইয়ে হয়ে যায়।
আজকের পত্রিকা না? আচ্ছা, এরপরে আর কি আছে তোমার কাছে?
কালবেলা হচ্ছে একবার কালবেলা কালবেলা
কারবালা আছে কি? কি বলো? কালবেলা, কালবেলা। আচ্ছা আচ্ছা, দৈনিক বাংলা।
কাল বেলা, কাল
আর হইলো কালবেলা আছে না? এটা কালবেলা কই? এই যে কালবেলা। আচ্ছা আচ্ছা, আর কি আছে? আমার আর কি আছে? আমাদের সময় না?
কি পত্রিকা
হ্যাঁ, এটা না? আচ্ছা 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 আচ্ছা।
দেন বাচ্চা
ও
আপনারা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা নেবো তো তোমার।
কাল বেলা আছে। এ কে পাঠাইছে রে তোমারে?
আমি আসছি, আমি চলে।
তুমি আসছো? হ্যাঁ।
আচ্ছা, তোমার পত্রিকার দাম কত?
আমার পত্রিকার দাম হলো 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা। তোমার আব্বু আম্মু আছে?
আচ্ছা, আমার বাবা স্পেশাল, আমার
হুম,
আম্মু কাজ করে, বাসায় রান্না করে, সব করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরো তোমার কি এটা দিলাম, কেমন?
আমার।
যাও।